দর্শক, আমরা আজকে চলে এসেছি অমর একুশে বইমেলা দুই হাজার পঁচিশের প্রাঙ্গণে। আজকে মেলার চতুর্থ দিন। আমরা আজকে দর্শনার্থীদের থেকে শুনবো তারা কিভাবে মেলা উপভোগ করছে।
আজকে চতুর্থ দিন, এসে খুবই ভালো লাগছে। গণ অভ্যুত্থানের পরে আমাদের এই প্রথম বইমেলায় আসা, তো আমরা খুব আনন্দভাবে উপভোগ করছি সবকিছু। বই কিনেছি, আমার প্রিয় লেখক হচ্ছে সালমান হাবিব ভাইয়া, ওনার তিন চারটা বই কিনেছি। মুরসালিন ভাইয়ার বই দেখছি, ওনারও বই কিনবো।
ভালো লাগছে অনেক, মেলায় আসছি, পরীক্ষা শেষ হলে আজকে আমাদের সিটি কলেজের বন্ধু বান্ধব সবাই মিলে আসছি, অনেক মজা করতেছি। আর কিন্তু বই নেওয়ার ইচ্ছা আছে, বিশেষ করে চ্যাম্পিয়ন্স আমাদের একটা হুমায়ুন আহমেদের বই আছে অপেক্ষা নামে বইটি, ফারুকী আহমেদের বই আছে, তাদের বইগুলো একটু পছন্দনীয়, ওগুলো নেওয়ার ইচ্ছা আছে, এখন দেখি।
হুমায়ুন আহমেদ, ফারুকী আহমেদ। আহ, আজকে ফার্স্ট টাইম মেলায় আসলাম, অনেক ভালো লাগছে মেলায় এসে। আহ, বই তো অনেকগুলো কেনার ইচ্ছা, কিন্তু এখনো দেখিনি, আজকে প্রথম আসলাম তো এখন দেখবো। হুমায়ুন আহমেদের বই অনেক ভালো লাগে, অপেক্ষা দেখবো হুমায়ুন আহমেদের, দেন হিমু নীল জ্যোৎস্না আছে, এগুলা দেখবো। আর কিছু নাই, শুভ্র আছে, শুভ্রর বইগুলো দেখতে চাই, এগুলা দেখলে দেন আবার আহ অন্য প্রকাশনার যে বইগুলো আছে ওগুলো অনেক ভালো লাগে, কারণ ওরা সবসময় অনেক ভালো ভালো ইউনিক বই নিয়ে আসে, তারা হুমায়ুন আহমেদের বইগুলো নিয়ে আসে। সো সব থেকে ফেভারিট হচ্ছে হুমায়ুন আহমেদ স্যার।
দর্শক, এতক্ষণ আপনারা শুনলেন মেলার দর্শনার্থীদের থেকে তারা কিভাবে মেলা উপভোগ করছে। আহ মেলা চলবে আঠাশ ফেব্রুয়ারি পর্যন্ত। পুরো মেলা জুড়ে আমি কাজী এহসানুল হক জিহাদ আছি আপনাদের সাথে।